নমস্কার বন্ধুরা, Daily Bangla News এবং বাংলা খবরে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, গতকালই বাংলার বিভিন্ন জেলায় জেলায় কিন্তু বর্ষা প্রবেশ করেছে এবং গতকাল থেকে কিন্তু বৃষ্টি আরম্ভ হয়েছে এবং যেমনটা সম্ভাবনা ছিল আট আঠাশ তারিখ আজও পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বর্ষার বৃষ্টি আরম্ভ হবে। সেই মতনই কলকাতা এবং তার আশেপাশে যেমন ব্যারাকপুর, পানিহাটি, নিউটাউন, হাবড়া, বাদুড়িয়া এই দিকগুলোতে কিন্তু আমরা জঙ্গলপাড়া, মাসাদ, সিঙ্গুর, চন্দননগর এই সমস্ত অংশগুলিতে সকাল থেকে দশটার পর থেকে বৃষ্টি আরম্ভ শুরু হয়ে গেছে গিয়ে বজ্রপাত সমেত বৃষ্টি হয়েছে। কিছু জায়গায় হয়তো বৃষ্টি হয়ে কিছুটা আবারও থেমেছে, কিন্তু আবারও বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হতে চলেছে, কারণ নতুন করে কিন্তু আমরা মেঘকে আবারও উঠতে দেখতে পাচ্ছি, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বাংলাদেশের বরিশাল, পিরোজপুর, সাতক্ষীরা, ফিরোজপুর, মাদারীপুর সমেতও কিন্তু বিভিন্ন জায়গায় ইতিমধ্যেই মেঘ ওঠা শুরু হয়ে গেছে গিয়ে বর্ষার মেঘ। একই সঙ্গে খড়গপুর, বালিচক, তমলুক, বেলদা, কন্টাই, দীঘা এই সমস্ত দিকেও কিন্তু বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হতে চলেছে। এদিকে মুর্শিদাবাদের দিকে আমরা দেখতে পাচ্ছি বেলডাঙ্গা, ডোমকল, করিমপুর, জঙ্গিপুর, রামপুরহাট, আমরাপাড়া এই দিকগুলোতে এখন অবধি কিন্তু কোনো বৃষ্টি আরম্ভ হয়নি, অর্থাৎ মেঘলা আকাশ করছে কিন্তু এখন অবধি বৃষ্টি আরম্ভ হয়নি। একই সঙ্গে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জনে আমরা আংশিক মেঘলা আকাশ দেখছি, এখানে এখন অবধি বৃষ্টি আরম্ভ হয়নি। পুরুলিয়ার দিকেও আমরা দেখতে পাচ্ছি, বাঁকুড়ার দিকে, বর্ধমানের দিকেও এখন অবধি কিন্তু কোনো বৃষ্টি আরম্ভ হয়নি, শুধু মেঘলা আকাশ। এই হচ্ছে উপগ্রহ অর্থাৎ স্যাটেলাইট মানচিত্র অনুযায়ী লেটেস্ট কন্ডিশান যে বাংলার কোন কোন জেলায় কোথায় কোথায় মেঘ উঠছে এবং কোথায় কোথায় বৃষ্টি হওয়ার চান্স রয়েছে। তবে আমরা এবারে চলে যাব সরাসরি আবহাওয়ার রেডারে এবং আবহাওয়ার রেডার অনুযায়ী দেখে নেব যে কোথায় কোথায় বৃষ্টি এই মুহূর্তে হচ্ছে বা আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হতে পারে। তো দেখুন, আমরা দেখতে পাচ্ছি পানিহাটি, বারাসাত, শ্রীরামপুর, বালি, গোর্ধাপি, চন্দননগর, কাঁচরাপাড়া, হাবড়া, স্বরূপনগর, হরিণঘাটা এই দিকগুলোতে কিন্তু ইতিমধ্যেই বৃষ্টি আরম্ভ হয়েছে। একই সঙ্গে বনগাঁর দিকেও আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি আরম্ভ হয়েছে, কোথাও কোথাও বজ্রপাত সমেত বৃষ্টি হচ্ছে। এদিকে বেনপোলের দিকেও দেখছি বাংলাদেশের, একই সঙ্গে আরামবাগ, চন্দ্রকোনা, পাবা, গোঘাট এদিকটাতেও বৃষ্টি আরম্ভ হয়েছে। এদিকে ঝাড়গ্রাম দিকে বিনপুর অর্থাৎ পশ্চিম মেদিনীপুর সাইডটাতেও বৃষ্টি আরম্ভ হয়েছে, চাকুলিয়ার দিকটাতে, একই সঙ্গে বুন্দুয়ানের সাইডটাতেও কিন্তু বৃষ্টি আরম্ভ হয়েছে। আর একটু মুর্শিদাবাদের আশেপাশে গেলে যেমন করিমপুর সাইডটাতে হয়তো কিছু কিছু জায়গায় বৃষ্টি হয়েছে, এখন কমে গেছে আবারও বৃষ্টি ডোমকল সাইডে। বাদ বাকি আমরা দেখতে পাচ্ছি যত অংশ আছে সেই অংশ কিন্তু পরিষ্কারই রয়েছে। এদিকে ধানবাদের দিকে কিছুটা বৃষ্টি আরম্ভ হয়েছিল, হালকা হালকা বৃষ্টি, বাদ বাকি পরিষ্কার হয়ে গেছে। বাংলাদেশের আমরা দেখতে পাচ্ছি নোয়াখালী, সোনাইমুড়ি, তারপর হচ্ছে রায়পুর, জাকসিন, লাকসাম, হাজিগঞ্জ সমেত ভোলা, বরিশাল, টুঙ্গিপাড়া, মাদারীপুর এদিকগুলোতেও কিন্তু আমরা যে দেখতে পাচ্ছি কি বৃষ্টির পরিস্থিতি তৈরি হয়ে গেছে গিয়ে।
তো আশা করি আপনারা বুঝতে পারলেন বন্ধুরা কোথায় কোথায় আজকে সকাল সকাল আবহাওয়ার কন্ডিশন কেমন, সম্পূর্ণটা কিন্তু আপনাদের কাছে তুলে ধরলাম। কিছু জায়গায় ইতিমধ্যে বৃষ্টি হয়েছে এবং কিছু জায়গায় বৃষ্টির পরিমাণ কমে গেছে, সবে আবার মেঘ ওঠা শুরু হয়েছে। তো এবার আমরা সরাসরি আপনাদেরকে আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি দেখিয়ে দেবো, যেখানে আবহাওয়া দপ্তর বর্ষার সম্বন্ধে আরও নতুন প্রেস রিলিজ জারি করেছে, যেখানে বর্ষা কিন্তু আরও এগিয়েছে, সেটা কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়েছে। তো বন্ধুরা আমরা চলে আসলাম এখানে। দেখুন আবহাওয়া দপ্তর কিন্তু আজকে লেটেস্ট প্রেস বিজ্ঞপ্তি জারি করেছে মনসুন ডিপার্টমেন্টের তরফ থেকে, যেখানে আজ বর্ষা প্রবেশ করে গেছে গুজরাটে। গুজরাটে যেখানে অবধি এখন অবধি বর্ষা ছিল না, সেখানে কিন্তু পুরো গুজরাটে বর্ষা প্রবেশ করে গেছে। রাজস্থানের হাফ ভাগে বর্ষা প্রবেশ করে গেছে গিয়ে। পশ্চিমবঙ্গের যদি আমরা দেখি তাহলে দেখুন পশ্চিমবঙ্গের যেই যেই অংশগুলিতে, তো এই জায়গাগুলোতে কিন্তু বন্ধুরা বৃষ্টির যে সম্ভাবনা সেটা আমরা দেখতে পাচ্ছি, বর্ষার পরিস্থিতি সেটা তৈরি হতে চলেছে। ভারতের মধ্যভাগে যেখানে ইতিমধ্যে বর্ষা ছিল না, মধ্যভাগে সেই সমস্ত রাজ্যগুলোতেও কিন্তু বর্ষা প্রবেশ করেছে ইতিমধ্যে, যেমন রাজস্থান, তারপরে কিছুটা উত্তরাখণ্ড, উত্তরপ্রদেশ, বিহার, যেখানে আমরা ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের কিন্তু সব জায়গায় বর্ষা ছিল না, কিন্তু ইতিমধ্যেই বর্ষা প্রবেশ করে গেছে গিয়ে আগামীকাল, গতকালই। এদিকে জম্মু কাশ্মীর, লাদাখ যে সমস্ত জায়গাতেও বর্ষা ছিল না, সেই সমস্ত জায়গাতেও কিন্তু বর্ষা প্রবেশ করে গেছে। সময়ের আগেই বর্ষা প্রবেশ করেছে এই সমস্ত জায়গায়, যেখানে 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 তিরিশ জুনে বর্ষা প্রবেশ করার কথা ছিল সেখানে কিন্তু অবশ্যই আগেই বর্ষা প্রবেশ করে গেছে। এই হচ্ছে এখনকার কন্ডিশন, কোথায় একটু লেটে প্রবেশ করেছে, কোথাও একটু আগেই প্রবেশ করে গেছে। আর দক্ষিণবঙ্গে ইতিমধ্যে তো অনেকদিন আগে বর্ষা প্রবেশ করে গেছে, যার ফলে বৃষ্টি দক্ষিণবঙ্গে হচ্ছে, ভালো প্রভাবেই চলছে। এবার যদি আপনাদেরকে একবার আজকের সতর্কতা দেখায় আবহাওয়া দপ্তর কী জানাচ্ছে, তাহলে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি দেখুন আজকের সতর্কবার্তা অনুযায়ী যে যেখানে আঠাশ তারিখ আঠাশ তারিখে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি দেখুন এখানে কমলা সতর্কতা জারি রয়েছে ওড়িশার দিকে, পশ্চিমবঙ্গের দিকে আজ বজ্রপাত সমেত বৃষ্টির সম্ভাবনা রয়েছে, হলুদ সতর্কতা জারি রয়েছে। একই সঙ্গে উত্তরবঙ্গ সেফ কন্ডিশান, বিহার, উত্তরপ্রদেশ এবং হরিয়ানা এদিকেও কিন্তু কমলা সতর্কতা রয়েছে। আর এদিকে পশ্চিম ভাগে যেমন গুজরাট এখানে এবং মুম্বাই এদিকগুলোতেও কিন্তু আমরা কমলা সতর্কতা দেখতে পাচ্ছি। আর বাদবাকি ভারতের যে সমস্ত জায়গা আছে সেখানে কিন্তু হলুদ সতর্কতা আপাতত রয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়ে দিল। এছাড়া বৃষ্টির পরিমাণ বাড়বে, কারণ আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছে দেখুন এখানে হেভি টু হেভি রেনফল আবহাওয়া দপ্তর জানাচ্ছে রয়েছে ওয়েস্ট বেঙ্গল, সিকিম, বিহার এই দিকগুলোতে, অর্থাৎ পূর্ব দিকের রাজ্যগুলোতে heavy to very heavy rain, মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির যে সম্ভাবনা সেটা কিন্তু আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে। তো আপনাদের আশা আশা করি আপনারা বুঝতে পারেন আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি সমস্ত কিছু ডিটেলস আপনাদের কাছে তুলে ধরলাম। এবার বাদবাকিটা উইন্ডো থেকে দেখাবো। তো আমরা চলে আসলাম বন্ধুরা এখানে আঠাশ তারিখে। দেখুন আজ বিকেলের দিকেও কিন্তু কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। দেখুন আজ কিন্তু তেমন যে একটা ভারী বৃষ্টি সেমন কিন্তু আজ হবে না, হালকা থেকে শুধু মাঝারি বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে আজ। বিভিন্ন বিভিন্ন জায়গায় বিক্ষিপ্ত পরিমাণে বৃষ্টি, এই জায়গায় হলে ওইখানে হবে, ওই জায়গায় হলে ওইখানে হবে, এমনভাবে হবে। তবে সকালবেলা ইতিমধ্যে যেটা বললাম আপনাদের, কলকাতা, ব্যারাকপুর, ইছাপুর, পলতা এই জায়গাগুলোতে হালকা মাঝারি বৃষ্টি হয়েছে, তবে হয়তো দুপুরের দিকে হালকা হালকা হতে পারে অথবা না হতে পারে এমনটা সম্ভাবনা রয়েছে। কিন্তু উনত্রিশ তারিখ শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা বাড়বে, যেটা আপনাদেরকে গতকালই বলেছিলাম। তেমন মতনই উত্তরবঙ্গের শিলিগুড়ি, কৃষ্ণনগর, কিষানগঞ্জ, ইসলামপুর, নকশালবাড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, কোকরাঝাড়, দিনহাটা এই দিকগুলোতে কিন্তু যে বৃষ্টির পরিমাণ সেটা কিন্তু আগের থেকে অনেকটাই বেড়ে গেছে। অর্থাৎ উত্তরবঙ্গের যে পাঁচটি জেলা আছে সেই জেলাগুলিতে কিন্তু এবারে ভারী বর্ষার আগমন ঘটতে চলেছে। তারপর মালদা, মালদাতেও হালকা থেকে মাঝারি মানে বৃষ্টি চলবে। কিন্তু দক্ষিণবঙ্গে যদি আমরা দেখি তাহলে দক্ষিণবঙ্গে সকাল নটার পর থেকে কিন্তু আস্তে আস্তে করে উপকূলের দীঘা এবং কন্টাই থেকে প্রভাব শুরু হবে, যার মধ্যে মন্দারমণি রয়েছে, কন্টাই এ সমস্ত রয়েছে। বারো মিলিমিটারের ওপর বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। একই সঙ্গে কাকদ্বীপ, রায়দিঘিতে হালকা মাঝারি মানের বৃষ্টি, ঝাড়খালি, গোসাবা, কুমিরমারি, বারুইপুর, তমলুক, বজবজ, নিউ টাউন, কলকাতা এবং পানিহাটির দিকে এবং চাকুলিয়া, খড়গপুরের সাইডটাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। একই সঙ্গে বাংলাদেশেও দেখতে পাচ্ছেন হালকা মাঝারি বৃষ্টি চলবে কোথাও কোথাও, এবং ত্রিপুরা, তারপরে হচ্ছে অসম, মেঘালয়, এছাড়া অরুণাচল প্রদেশ এদিকগুলোতেও কিন্তু আমরা হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। একই সঙ্গে আমরা দেখুন দুপুর বারোটার পর আগামীকাল উনত্রিশ তারিখে কিন্তু ভারী বৃষ্টির চান্স দেখতে পাচ্ছি অনেক জায়গাতে, যার মধ্যে শান্তিপুর, তারপর হচ্ছে চাকদা, পান্ডুয়া, রানাঘাট রয়েছে বারো মিলিমিটারের ওপরে এই তিনটে জায়গায় বৃষ্টি হতে পারে। একই সঙ্গে বনগাঁতেও রয়েছে দশ মিলিমিটার, স্বরূপনগরে দশ মিলিমিটারের ওপরে বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করা যেতে পারে। এদিকে একটু পশ্চিম দিকে গেলে তাহলে আমরা খানাকুল, আমতা, ঘাটাল, জঙ্গলপাড়া, ঘাটা, তারপর যে গোঘাট, জগৎবল্লভপুর, কোলাঘাট, বাগনান এই জায়গাগুলো এই জায়গাগুলোতে রয়েছে। একই সঙ্গে রয়েছে দুর্গাপুর, দুর্গাপুর, সোনামুখী, তারপর হচ্ছে বোলপুর, এদিকেও প্রায় প্রায় আমরা দেখতে পাচ্ছি বারো মিলিমিটারের ওপরে কিন্তু বৃষ্টির যে চান্স সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি, মানে ভালোই বৃষ্টির চান্স রয়েছে। একই সঙ্গে সিউড়ি, দমকা, রামপুরহাট, চিত্তরঞ্জন, আসানসোল, দেখুন দুর্গাপুরেও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। মুর্শিদাবাদ এবং তার আশেপাশেও হালকা থেকে মাঝারি মানের বৃষ্টি হবে নদিয়া ডিস্ট্রিক্টের ওপরে, এটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। একই সঙ্গে বাংলাদেশেও দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে রংপুর, কালাই, ঠাকুরগাঁও হয়ে রাজশাহী, মেহেরপুর, ঢাকা, সিলেট এই দিকগুলোতেও। এরপর আমরা উনত্রিশ তারিখে দেখুন ভালো বজ্রপাত সমেত বৃষ্টি রয়েছে এবং তিরিশ তারিখে যদি আমরা যাই উত্তরবঙ্গে কিন্তু আরও ভয়াবহ বৃষ্টির কন্ডিশন দেখুন হতে চলেছে। তার সঙ্গে পাল্লা দিয়ে দক্ষিণবঙ্গেও কিন্তু অতি ভারী যে বৃষ্টির সিচুয়েশন সেটা হতে চলেছে। দেখুন কলকাতা কিন্তু আবার ভাসাবে তিরিশ তারিখের পর থেকে।
কিন্তু বন্ধুরা সরি, এক তারিখ অবধি আমরা চলে গেছি গিয়ে, একটু কল এসেছিলো যার কারণে আমাদের একটু ডিস্টার্ব হয়েছিল। তো তিরিশ তারিখ অবধি আপনাদেরকে বললাম যে তিরিশ তারিখ কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি কলকাতা সহ বিভিন্ন জেলায় জেলায় কিন্তু বন্ধুরা চালু হয়ে যাবে গিয়ে। তো এরপরে আমরা যখন এক তারিখে যাচ্ছি অর্থাৎ সোমবারের নাগাদ বন্ধুরা, সোমবারে গিয়ে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি এক তারিখ থেকে আরও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে বাংলাদেশের দিকে এবং উপকূলের দিকে, পশ্চিমবঙ্গের উপকূলে এবং মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে, আর শিলিগুড়ি এবং তার আশেপাশে উত্তরবঙ্গের দিকে আরও কিন্তু ভয়াবহ বৃষ্টির পরিমাণ তৈরি হতে চলেছে। যেহেতু বর্ষা প্রবেশ করে গেছে, এবার তো বর্ষার আপনারা আসল রূপ দেখতে পাবেনই। তারপর আমরা যদি মঙ্গলবার দু তারিখে দেখি তাহলে দু তারিখ থেকে কিন্তু আবারও সেই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা একটু কলকাতার বা তার আশেপাশে থাকবে, কিন্তু মুর্শিদাবাদ, বাঁকুড়া, দুর্গাপুর, এই দেখুন আবার তিন তারিখ হতে না হতে কিন্তু ভারী বৃষ্টি চালু হয়ে যাবে গিয়ে বিভিন্ন জেলায় জেলায়। এরপরে তিন তারিখের কন্ডিশনটা আমরা দেখে নিলাম যে কোথায় কোথায় কতটা পরিমাণ বৃষ্টি রয়েছে। এরপর যখন আমরা বৃহস্পতিবার চার তারিখের কন্ডিশনটা দেখছি, তাতে কিন্তু চার তারিখেও কিন্তু ভারী থেকে আবারও অতি ভারী বৃষ্টির যে পরিস্থিতি সেটা তৈরি হচ্ছে দেখুন বিভিন্ন জেলায় জেলায়। তো উত্তরবঙ্গে বিশেষ করে থাকবে। এরপরে যখন আমরা শুক্রবার পাঁচ তারিখ দেখি, দেখুন পাঁচ তারিখে যদি দেখি তাহলে পাঁচ তারিখেও মাঝারি মানের বা ভারী বৃষ্টি রয়েছে। ছ তারিখেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা দেখুন টানা থাকছে। আর সাত তারিখে যদি দেখি আমরা, তাহলে সাত তারিখে গিয়েও কিন্তু ঘূর্ণাবর্তের মেন মুখ থাকবে কলকাতা এবং তার আশেপাশে, যার জন্য সাত তারিখেও বৃষ্টি থাকবে। তো বন্ধুরা এই ছিল এখনকার আপডেট, কোথায় কোথায় কতটা বৃষ্টি আছে আপনাদের কাছে কিন্তু সরাসরি আমরা তুলে ধরলাম। এরপরে যদি আর কোনো আপডেট আসে অবশ্যই আপনাদের কাছে তুলে ধরবো, কারণ যে যেহেতু সাত তারিখ অবধি বৃষ্টি, তো বর্ষা প্রবেশ করে গেছে, আশা করি বুঝতে পারলাম। তো যাদের যাদের ওখানে আজ বৃষ্টি হয়নি সকাল থেকে এখন অবধি, তারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে বলবেন না। আর যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন না। ধন্যবাদ।